রোমান্স শব্দটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সিনেমার কোনো দৃশ্য বা উপন্যাসের পাতা। কিন্তু জীবন জীবন নিজেই কি একটা প্রকাণ্ড রোমান্স নয়? কজনই বা সেই রোমান্সকে দেখার চোখ রাখে? নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এক অসামান্য গল্প, যেখানে প্রেম আসে নিঃশব্দে আর হারিয়ে যায় এক দীর্ঘশ্বাসের মতো। গল্পের নাম রোমান্স। গল্পটা শুরু হয় এক ক্লাবের আড্ডায়। সবাই যখন তর্ক করছে যে জীবনে আসল রোমান্স বলে কিছু নেই, সবটাই নভেলে মানায়, ঠিক তখনই কথা বলে উঠলেন ক্লাবের সব থেকে চুপচাপ সদস্য রমেন বাবু। তিনি বললেন, শোনো, রোমান্স আছে, জীবনটাই তো একটা অদ্ভুত রোমান্স। তারপর রমেনবাবু শুরু করলেন তার জীবনের সেই ফেলে আসা অধ্যায়। বছর কয়েক আগের কথা। রমেনবাবু তখন অল্প বয়সী, চাকরির কাজে প্রথমবারের মতো গিয়েছেন ঢাকায়। থাকার ব্যবস্থা হলো সেখানকার এক নামকরা উকিলবাবুর বাড়িতে। বিশাল বাড়ি, সামনে বাগান, কিন্তু উকিলবাবু বাড়িতে নেই। সেখানে রমেনবাবুর আলাপ হলো দুটি মেয়ের সঙ্গে। ছোটটি চঞ্চলা, নাম বিনা, যে সারাদিন প্রজাপতির মতো উড়ে বেড়ায়। আর বড়টি বড়টি হলো প্রতিমা। প্রতিমা ছিল অপূর্ব সুন্দরী, যেন হাতির দাঁতের উপর খোদাই করা মূর্তি। শান্ত, ধীর, কিন্তু তার ওই গভীর কালো চোখের দিকে তাকালে বুকের ভেতরটা কেমন যেন করে ওঠে। প্রতিমা পড়াশোনায় খুব একটা ভালো ছিল না, বিশেষ করে ইংরেজিতে। রমেনবাবু সে বাড়িতে অতিথি হয়ে কিছুদিন থাকলেন এবং প্রতিমাকে ইংরেজি দেখিয়ে দিতে শুরু করলেন। বিকেলের আকাশ কালো করে যখন ঝমঝমিয়ে বৃষ্টি নামত, বারান্দায় বসে রমেনবাবু প্রতিমার খাতা দেখতেন। প্রতিমা খুব কম কথা বলতো, কিন্তু তার সেই নীরব উপস্থিতিতে, তার শাড়ির মৃদু খসখস শব্দে আর লাজুক হাসিতে রমেনবাবু এক অদ্ভুত টান অনুভব করতেন। এটা কি প্রেম নাকি অন্য কিছু? রমেনবাবু নিজেও জানতেন না। কিন্তু রোমান্স কি এত সহজেই ধরা দেয়? হঠাৎ অফিস থেকে জরুরি তলব। রমেনবাবুকে ফিরতে হলো কলকাতায়। যাওয়ার সময় প্রতিমার সঙ্গে ঠিকঠাক দেখাও হলো না। শুধু একটা না বলা কথা আর একরাশ শূন্যতা নিয়ে তিনি ফিরে এলেন। বেশ কয়েক মাস কেটে গেল। পুজোর পর আবার ঢাকায় যাওয়ার সুযোগ হলো রমেনবাবুর। কিন্তু এবার তিনি আর উকিলবাবুর বাড়িতে উঠলেন না, উঠলেন ডাকবাংলোয়। মনে দ্বিধা, হুট করে সে বাড়িতে যাওয়া কি ঠিক হবে?
কিন্তু নিয়তি যে অন্য কিছু লিখে রেখেছিল। খবর পেলেন উকিলবাবু হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেছেন। আর প্রতিমা পরীক্ষায় ফেল করার পর আর বাবার মৃত্যুর শোকে প্রতিমা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। সে এখন সারাদিন জানালার ধারে বসে থাকে, কারোর সাথে কথা বলে না, শুধু তাকিয়ে থাকে শূন্য দৃষ্টিতে। খবরটা শুনে রমেনবাবু স্থির থাকতে পারলেন না, ছুটে গেলেন সেই বাড়িতে। গিয়ে দেখলেন সেই চঞ্চলা বিনা আজ কত শান্ত, কত বড় হয়ে গেছে। আর প্রতিমা সে মামা বাড়িতে। বিনা কান্না ভেজা চোখে বলল, জানেন, দিদির বিয়ে ঠিক হয়েছিল এক প্রাপ্তবয়স্ক লোকের সাথে। দিদি রাজি হয়নি, বাবার সাথে ঝগড়া করে মাস্টারি করতে চেয়েছিল, তারপর সব উলটপালট হয়ে গেল। সেদিন ফেরার সময় বিনা মিনতি করে বলেছিল, কাল সকালে আপনি একবার আসবেন তো, দিদির খুব ইচ্ছে আপনাকে দেখার। রমেনবাবু কথা দিয়েছিলেন আসবেন, কিন্তু হাই, পরদিন ভোরেই বন্ধুর বিপদে পড়ে তাকে ছুটতে হলো নারায়ণগঞ্জে, সেখান থেকে সোজা কলকাতায়। বিনাকে দেওয়া কথা আর রাখা হলো না। এরপর কেটে গেল দীর্ঘ চারটে বছর। জীবন তার নিজের গতিতে চলল। রমেনবাবু ওকালতি পাশ করলেন। পুরানো স্মৃতিগুলো ধুলোমাখা অ্যালবামের মতো মনের কোণে পড়ে রইল। বাড়ি থেকে রমেনবাবুর বিয়ের সম্বন্ধ ঠিক হলো। ভবানীপুরের এক পাত্রী। বন্ধুদের নিয়ে মেয়ে দেখতে গেলেন রমেনবাবু। বৈঠকখানায় মেয়েটিকে আনা হলো। লাল শাড়ি পরা, মাথা নিচু করে বসা মেয়েটির দিকে তাকিয়েই রমেনবাবু চমকে উঠলেন। বুকের ভেতরটা ধক করে উঠল। এ কে? এ যে বিনা! সে চঞ্চলা কিশোরের বিনা আজ অপূর্ব সুন্দরী তরুণী। কিন্তু প্রতিমা, প্রতিমা কোথায়? বিয়ে হয়ে গেল। বাসর রাতে যখন চারপাশ নিস্তব্ধ, তখন রমেনবাবু বিনাকে জিজ্ঞেস করলেন সেই অমোঘ প্রশ্নটা, বিনা, তোমার দিদি প্রতিমা কোথায়? সে কি আজ আসেনি? বিনা জানালার দিকে মুখ ঘুরিয়ে শান্ত গলায় বলল, দিদি আর নেই, সেবার মাঘ মাসেই দিদি মারা গেছে। তারপর বিনা রমেনবাবুর দিকে তাকিয়ে ভেজা গলায় বলল, জানেন, দিদির মাথা খারাপ হলেও একটা নাম সে ভুলতো না। দিদি সারাক্ষণ আপনার কথা বলতো, আপনার নাম করেই।
কথাটা শেষ হলো না, কিন্তু রমেনবাবু সেদিন বুঝলেন, চার বছর আগে ঢাকায় ফেলে আসা সেই বর্ষণমুখর দিনগুলো শুধু স্মৃতি ছিল না, ওটা ছিল এক অসমাপ্ত প্রেম, এক গভীর রোমান্স, যা তিনি বুঝতেই পারেননি। যে মানুষটা তাকে ভালোবেসে ধুলোয় মিশে গেল, তাকে তিনি চিনতেই পারলেন না। বন্ধুগণ, বিভূতিভূষণের লেখা গল্পটি দেখিয়ে দিলেন রোমান্স মানেই মিলন নয়, রোমান্স মানে কখনো কখনো এক আজীবন হাহাকার। যে ভালোবাসা না বলা রয়ে যায়, তার চেয়ে সুন্দর আর করুণ বোধ হয় পৃথিবীতে আর কিছুই নেই। গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও রোমাঞ্চকর গল্পের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।